আসসালামু আলাইকুম। ফটোকপি মেশিনের অনেক সময় ফিউজার রোলারটি যেটি থাকে তা অনেক সময় নষ্ট হয়ে যায় বা এরকম আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন স্পট পরে নষ্ট হয়ে যায়। তাই আমাদের প্রয়োজন পড়ে ফিউজার রোলারটি চেঞ্জ করার। তো আমরা এই ভিডিওটি দেখতে পারবো আমরা কিভাবে ফিউজার রোলার চেঞ্জ করব। অনেক ক্ষেত্রেই ফটোকপি মেশিনের ফটোকপি করার পর দেখা যায় যে কালিগুলা হাত দিয়ে ঘষা দিলে উঠে যায় এবং কাগজের উপরে প্রিন্টের উপরে দাগ আসে, এক ধরনের লাইন লাইন দাগ চলে আসে, ফটোকপি ভালো আসে না, তারা ফিউজার রোলারটি চেঞ্জ করবেন। তো আমি কোথা থেকে অর্ডার করেছি তা আপনারা ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা প্রথমে ফটোকপি মেশিনের নাট খুলে নেবেন, তারপর ভিতরের অংশের যে ফিউজার রোলারের ড্রামটাকে এটিকে খুলে নেবেন। আমি প্রথমে বলে রাখি, আমি এটার ইঞ্জিনিয়ার না, তবে আমার ফটোকপি মেশিনের প্রায় সময় সমস্যা হলে আমি নিজেই সলভ করে নেই, তাই আপনাদের সামনে ভিডিওটি উপস্থাপন করলাম, অনেকেরই উপকারে আসবে। তো দুপাশে দুইটি নাট আছে, তা খুলে নেওয়ার পর ড্রামের সাথে লাগানো তারগুলো খুলে নেব। যারা এর আগে কোনোদিন করেন নাই তারা যদি কাজটি করেন অনেক সাবধানতা অবলম্বন করে কাজটি করবেন, যাতে কোনো কিছু সমাধান করতে গিয়ে অন্য কোনো সমস্যা না আসে। ধীরে স্থিরে দেখবেন, ভিডিও দেখে আপনারা খোলার চেষ্টা করবেন। তো আমি এটি খুলে নিয়ে আসলাম। এই যে দেখুন, আবারও দেখাইতেছি আমার ফিউজার আপার ফিউজার রোলারটি নষ্ট হয়েছে কেমনভাবে। এই যে দেখুন, আমি Daraz এ অর্ডার দিয়েছিলাম ফিউজার রোলার। আপনারা যারা এটি কিনতে চান, আমি 600 টাকা দিয়ে কিনেছি। এই যে দেখুন, আমরা যদি একটা ইঞ্জিনিয়ার দ্বারা এটি কিনে নিয়ে আসতে হয় আমাদের 3 থেকে 4 হাজার টাকা ফিটিং সহকারে খরচ যাবে। আমরা যদি নিজে এটি করে ফেলি আমাদের 600 টাকার ভিতরে কাজটি হয়ে যাবে। তো খুলে নেওয়ার পর আপনারা দেখতে পারলেন আমি ধুলাবালিগুলা আগে জেরে নিয়েছি। এবার মেশিনের যেই ওয়্যারগুলো বিভিন্ন লকের ভিতরে ঢুকানো আছে তা আমি ছুটিয়ে নিচ্ছি। তারপর এই পাশে নাটটি খুলে নিচ্ছি। এই পাশে আরেকটি নাট আছে, এই নাটটিও খুলে নিতেছি।
দুইটি নাট খোলার পরে এটিকে আমরা খুলে নেব। এটি খুলে নেওয়ার পর আপনারা এই যে দেখতে পারবেন দুই অংশে দুইটি দুইটি করে নাট থাকবে। ফিউজার রোলারের ভিতর যে বাল্বটি আছে সেই বাল্বে নাট লাগানো। তো আমরা এই বাল্বের নাটগুলা খুবই সাবধানতার সাথে আমরা এটি খুলে নেব। নাট খোলা শেষ হয়ে গেলে আমরা রোলারের ভিতরে থাকা বাল্বগুলো বের করে নেব। মনে রাখবেন, বাইর করার সময় যাতে কোনো কিছুতে না লাগে, এটি না ভাঙে, তখন আবার 1600-1700 টাকার ফান্দে পড়ে যাবেন। আর এটির উপর হাত না লাগালেই ভালো, কাগজ দিয়ে এটিকে ধরবেন যতটুকু সম্ভব। এটিকে আলাদা একটি জায়গায় রেখে দিবেন। তারপর দ্বিতীয় গ্লাসটি আবার বাল্বটি আমরা ছুটিয়ে নেব। তো এটিকে একটি লক সিস্টেমে থাকে 25-23-এ। সাবধানতার সাথে এই যে লক দেখতে পারতেছেন, এটিকে মুসনা দিয়ে ঠিক এরকম আপনারা এটিকে খুলে নেবেন। আপনারা প্রয়োজনীয় ভিডিও একবারের জায়গায় দুইবার দেখে নেবেন, তারপর এটিকে খুলতে যাবেন। যদি আপনার মনে হয় আপনি পারবেন না, তাইলে এই কাজটি না করাই ভালো। যদি আপনার মনোবল থাকে যে আপনি এটি পারবেন ভিডিও দেখার পর, তাহলেই আপনি করুন, না হলে একের জন্য আবার দুই চলে যাবে।
তবে কাজ শিখতে হলে একটু রিস্ক তো আছেই। আপনি প্রথমে যদি আপনার মনে হয় যে আপনি ভুলে যাবেন, তাহলে আপনি ভিডিও করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে আপনি ভিডিও দেখে কোনটা কোন জায়গা থেকে খুলেছেন এটি আবার ফিটিং করতে পারেন। যদি আপনার মনে হয় আপনি প্রথমবার খোলার পর আপনি এটি ভুলে যাবেন, তখন আপনি ভিডিও করলে আপনি আর ভুলে যাবেন না, আবার যার যে জায়গায় আপনি স্থাপন করতে পারবেন। তো আমি এই দুইটি বাল্বই একটি সুরক্ষিত জায়গাতে নিয়ে রাখছি, যাতে কোনো হাত না লেগে নষ্ট না হয়ে যায়। পরবর্তীকালে পিছন সাইডে আরও একটি নাট থাকে, এই নাটটিও আমরা খুলে নেব। তারপর এই যে এই প্লাস্টিক লক সিস্টেম, এই প্লাস্টিক যেটি আপনারা দেখতে পারতেছেন আমি নাড়াইতেছি, এটি দু সাইডেই লক সিস্টেমের থাকে, কোনো ধরনের নাট থাকে না। এটি খোলার সময় আপনারা খুব সাবধানের সাথে খুলবেন যাতে লক না ভাঙে। আমি নিজেই দুই একটা লক ভেঙে নিয়েছি। আমি যেভাবে খুলতেছি লক সিস্টেমের সাইডে দিয়া, এভাবেই আপনারা খুলে নেবেন। এটি খোলার পর আপনারা এই যে ফিউজার রোলারের কাছেই আরেকটা রোলার থাকে, এটির স্প্রিং খুলে নেবেন এবং রোলারটিকে উঠিয়ে নেবেন। আপনারা খেয়াল রাখবেন এই রোলারটির যে ক্লিপ আছে, হলুদ কালারের ক্লিপটি, এটি কিভাবে লাগানো থাকে তাও ভালো করে খেয়াল রাখবেন। এই যে হলুদ কালারের ক্লিপটি, এটি কিভাবে লাগানো থাকে এটি খেয়াল রাখবেন, যাতে পরবর্তী সময়ে স্প্রিং আর লক লাগানোর সময় আপনাদের কাজে আসবে। তারপর এই সাইডেও আবার তিনটি নাট থাকে, এই নাটগুলিও আপনারা খুলে নেবেন।
খোলার পর আপনারা ফিউজার রোলারের উপরে এই যে পিন লক লাগানো থাকে, এই লক সিস্টেমের পিনটি আপনারা উঠিয়ে নেবেন সাবধানতার সাথে। তারপর এই প্লাস্টিকগুলা, প্লাস্টিক গিয়ার এগুলাও আপনারা উঠিয়ে নেবেন। এবার আমাদের নতুন রোলারটি লাগানোর পালা। আমি যে প্রসেসে খুলেছিলাম একই প্রসেসে আবার এটিকে লাগিয়ে নেব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এরকম fuser roller change করতে আপনাদের 3000-এর কাছাকাছি খরচা চলে যাবে, খরচ হয়ে যাবে মেকার প্লাস এটি কিনতে। আপনারা যদি Daraz থেকে কিনে নিয়ে এসে নিজে ফিটিংস করেন তাহলে আপনাদের অনেক ক্ষেত্রেই টাকা সেভ হয়ে যাবে। টাকাও বড় কিছু নয় বন্ধুরা। গ্রামাঞ্চলে যারা ব্যবসা করেন তাদের এই ফটোকপি মেশিনের ইঞ্জিনিয়ার মিলাতে অনেক কষ্ট হয় এবং আমাদের অনেক সময় চলে যায়। তাই যদি আমরা কিছু কিছু কাজ আমরা নিজেই করে ফেলি তাহলে আমাদের সময় এবং টাকা দুটোই বাঁচবে। আপনারা আমি যেভাবে ফিটিং দিতাছি এভাবেই ফিটিংস দিবেন। তারপর ফিটিংস দেওয়ার পর আপনারা ঠিক এভাবে নেড়ে দেখবেন আপনাদের ফিনিয়াম লাগানোর পর প্লাস্টিক, এই দুইটি ফিনিয়াম লাগানোর পরেই ঘুরিয়ে দেখবেন করতেছে কিনা।
আপনারা যদি ভিডিও দেখার পরও আপনাদের মনে সন্দেহ থাকে যে আপনারা নিজে নিজে খোলার পর আবার ফিটিং করতে পারবেন না, তাহলে আপনারা প্রত্যেকটা পার্ট যখন খুলে রাখবেন তখনই ভিডিও করে রাখবেন। আপনার ফিটিংসের সময়ে যদি ভুলে যান কোনটা কিভাবে লাগাবেন, তখন এটিকে ভিডিও দেখে আপনারা কোন জায়গা থেকে কিভাবে খুলেছিলেন তা দেখে আপনারা আবার ফিটিংস করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তাই পুরো ফিটিংস আমি আপনাদেরকে আর দেখাবো না। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং লাইক কমেন্ট করে আমাদেরকে অনুপ্রাণিত করুন। আমি এটির কোনো ইঞ্জিনিয়ার না, আমার ফটোকপি মেশিনের অনেক কাজগুলাই আমি নিজে নিজে এভাবেই করে থাকি। আলহামদুলিল্লাহ, আমার মেশিনটিও এখন ভালোভাবে চলতেছে।
আর আপনারা যারা পুরাতন ব্যবসায়ী আছেন অথবা গ্রামেগঞ্জে যারা ব্যবসা করতেছেন, ইঞ্জিনিয়ার পেতে অনেক কষ্ট হয়, তারা ভিডিও দেখে এরকম নিজে নিজে করতে পারে।
এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।